আমার বাড়ি তো নামতলিতে। তখন প্রায় আমরা 5:30, 6টার দিকে আমরা খবর পাইলাম, আমার ভাতিজার মোবাইলে ফোন আইলো যে সোহেল নামে, বাবার নাম জুলাস মিয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ি অ্যাক্সিডেন্ট যখন হইলো, তখন কোন জায়গায়? কয় যে এমন এমন, তারা এখন হসপিটালে নিয়ে গেছে, সাথে একটা মেয়েও আছে। তখন আমরা তাড়াতাড়ি করে এলাম, হ্যাঁ, দেখছি যে মেয়েটা দেখছি না, ছেলেটা দেখলাম যে ভাগিনা ডেথ, মারা গেছে।
আচ্ছা। আপনার কি হয় কি নাম হয় এর?
আমার ছেলেটা? ভাগিনা। এর নাম সোহেল আক্তার।
কি করতো এমনি পেশায়?
এমনিতে ওই ফ্লিপকার্টে কাজ করে।
কত বছর ধরে করে? কোন জায়গায় করে?
ফ্লিপকার্টে কাজ করে আজ 3-4 বছরে, এখন 1 বছর ধরে কাকড়াবনে করতেছে।
আচ্ছা। গাড়িটা কার?
হ্যাঁ, ছেলেটার গাড়ি, ছেলেরই আছে।
আচ্ছা, আচ্ছা। আর ছেলে হিসাবে কেমন আছিল বা কি করতো?
ছেলে হিসাবে খুব ভালো, এর কোনো এমন খারাপ গুণ বা কোনো ইয়ে আমরা পাইছি না।
তো যে খবর, হের একটা যে বিয়ে ঠিক হইছে, এমন একটা খবরটা কি তা আসলে?
খবর তো এটা আমরা বিয়ে ঠিক করছিলাম।
কোন জায়গায়?
এটাতে চিরামিলে, উদয়পুর।
আচ্ছা।
এখানে ডেটও করা হয়েছিল। তা এরকম আমরা কোনো টাচ পাইছি না যে এরকম কোনো ইয়ে আছে। ছেলের কথা নিয়ে আমরা এটা ঠিকঠাক করলাম। তো হঠাৎ আজকে এই ঘটনা শুনলাম আমরা, শুনে আইসি, শুনলাম যে এটা।
পরিবারের কে কে আছে?
ছেলে পরিবারের বাবা আছে আর দুই ভাই আছে।
আচ্ছা।
এর একজন ছোট ভাই দুবাইতে, সৌদি আরবে আছে, আর একজন আছে চেন্নাই।
মা বাবা কি আইছে ছেলের?
না, মা বাবা সেন্সলেস হয়ে গেছে, তারা মাও আইছিল, সেন্সলেস হয়ে বাড়িতে নিয়ে গেছে।
আচ্ছা, মানে কিভাবে মৃত্যুটা হয়েছে, কিভাবে, এটা কি শুনছেন আপনারা?
মৃত্যু তো আমরা শুনছি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ি অ্যাক্সিডেন্ট শোনার পরে আমরা এখানে আসি।
এখন মানে হাসপাতালে এসে কি দেখছেন?
হাসপাতালে দেখলাম তারে ফালাই রাখছে, দেখলাম ওইদিকে আছে, খবর নিলাম কোন জায়গায় আছে, নিয়ে দেখাইলো, এই নামে দেখলাম একজন ডাক্তার।
এখানটা পিস্তল পাওয়া গেছে, আপনি জানেন পিস্তলটা কোথা থেকে?
না, এই সম্বন্ধে আমরা জানি না।
আপনার কি নাম?
আমার নাম ফিরোজ মিয়া।
আপনার কি হয়?
ভাগিনা।
ভাগিনা, কোন জায়গায় বাসাটা?
এই শালগ্রামতলি।
আর মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি শিলঘাটি।
শিলঘাটি। তার সঙ্গে কোনো সম্পর্ক টম্পর্ক কিছু আছে?
এই সম্পর্কে আমার জানা নাই, এটা আমি কইতে পারবো না।